ভূ রাজনীতিতে নতুন করে গুঞ্জন উঠেছে যে সৌদি আরবের কাছে পরমাণু অস্ত্র বিক্রি করবে Pakistan. বিশ্বজুড়ে যখন যুদ্ধ যুদ্ধ অবস্থা, তখন Pakistan এর সঙ্গে সামরিক এবং প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে রেখেছে সৌদি সরকার। যে চুক্তি অনুযায়ী Pakistan এবং সৌদি আরব একে অপরকে যুদ্ধক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে অঙ্গীকার করেছে। এমনকি Pakistan এর ওপর যদি বহির্বিশ্বের কোনো শত্রু দেশের হামলা হয়, তা মোকাবেলায় লজিস্টিক এবং সামরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে সৌদি আরব। একইভাবে সৌদির উপর কেউ আক্রমণ করলেও সেনাবাহিনী এবং অস্ত্র সরবরাহ করে পাশে থাকবে Pakistan. সম্প্রতি বিশ্বের দুই মুসলিম দেশের এমন চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল দুই রাষ্ট্রপ্রধানের উপস্থিতিতে। তবে সরাসরি Pakistan পরমাণু অস্ত্র বিক্রি করছে কিনা তা নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। যে বিষয়ে কথা বলছেন Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী, Pakistan এর হাতে থাকা পরমাণু অস্ত্র সৌদিতে যাচ্ছে কিনা তা নিয়ে এবার স্পষ্ট মন্তব্য করলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সৌদি আরবের সঙ্গে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে তার দাবি, চুক্তির আওতায় Pakistan কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বিক্রি করছে না। তার ভাষায়, আমরা দায়িত্বশীল জাতি। গত সতেরোই সেপ্টেম্বর রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঐতিহাসিক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। দীর্ঘদিনের নিরাপত্তা অংশীদারিত্বকে আরও জোরদার করার লক্ষ্যে এই চুক্তিতে উল্লেখ করা হয়েছে যে কোনো এক দেশের উপর হামলা হলে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে। এছাড়া ইসরায়েলের কাতার হামলার এক সপ্তাহ পর চুক্তি স্বাক্ষরিত হওয়ায় আন্তর্জাতিক গণমাধ্যমে নানা জল্পনা ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন Pakistan এর পারমাণবিক কর্মসূচি নাকি এই চুক্তির অংশ। ফলে বিষয়টি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এ প্রসঙ্গে ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখ খোলেন খাজা আসিফ। সাংবাদিকের প্রশ্ন ছিল, এই চুক্তি কতটা ইসরায়েলের কাতার হামলার প্রতিক্রিয়া হিসেবে স্বাক্ষরিত? জবাবে আসিফ জানান, এটি কোনো প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং দীর্ঘদিন ধরে আলোচনার পর চুক্তিটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়েছে। তার ভাষায়, এটি দুই দেশের দীর্ঘ সম্পর্ককে আরও প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আগের সম্পর্ক কিছুটা লেনদেন নির্ভর ছিল, এখন তা আনুষ্ঠানিকভাবে দৃঢ় হলো। এরপর তাকে সরাসরি প্রশ্ন করা হয়, এই চুক্তির অধীনে কি সৌদি আরব Pakistan এর পারমাণবিক ছাতার সুরক্ষায় রয়েছে? জবাবে খাজা আসিফ উল্লেখ করেন, সৌদি আরবের সঙ্গে আমাদের পাঁচ ছয় দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অতীতে চার পাঁচ হাজার সেনা সেখানে মোতায়েন ছিল। এখনো আমাদের সামরিক উপস্থিতি বিদ্যমান। তবে তিনি পারমাণবিক অস্ত্র বিষয়ক বিস্তারিত আলোচনায় যেতে অস্বীকৃতি জানান। তার ভাষায়, প্রতিরক্ষা চুক্তি সাধারণত প্রকাশ্যে বিশ্লেষণ করা হয় না, আর এই কথাতেই তার গোপনীয়তা রক্ষার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। তাই ধারণা করা হচ্ছে, সৌদি Pakistan এর এই প্রতিরক্ষা চুক্তির আওতায় পারমাণবিক অস্ত্র সরবরাহের গোপন কার্যক্রম চালানো হতে পারে বলে দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।